পরে মনে হয় মাইরা লাইছে।
আমরা যে নিয়ে গেছি ওই সময় জেতা ছিল, বাইর করে বাইর করে কইতাছে যে মারা গেছে।
পায়ের রগের এখান থেকে রগ কাইটা ফেলাইছে, দশ বারো জন মিললে ছুরি নিয়ে এসে মানুষ আঘাত করতে চায়।
ঘটনাটি রাজধানী ঢাকার শাহবাগ থেকে বাংলা মোটর যেতে সড়ক সংলগ্ন মেট্রো রেলের পাঁচশো উনিশ নাম্বার পিলারের রেলিংয়ের ভেতরে মাদকের সামান্য কিছু টাকা ভাগাভাগি নিয়ে এক বন্ধু অপর বন্ধুকে ছুরিকাঘাতে খুন করে।
পরে মনে হয় মাইরা লাইছে। যাই না কি আল্লাহর মাথায় মানে বাড়ি মারছে।
এই রক্ত পড়ছে শরীরেতে, আল্লাহ, পুরা গেঞ্জি মেঞ্জি সব।
কোথায় রক্ত বের করেছে না?
মেট্রো রেলের রেলিংয়ে মোবারক হোসেনের রক্তের দাগ এখনও সুস্পষ্ট। ধারালো চাকু দিয়ে গ্রেপ্তারকৃত আসামি আলামিন রক্তাক্ত করে তারই মাদকসেবী বন্ধুকে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
গুরুতর আহত অবস্থায় মোবারককে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে নেওয়া হয়। সেখানকার চিকিৎসক সন্ধ্যা সোয়া ছয়টার দিকে তাকে মৃত ঘোষণা করেন। মাদকসেবীদের একজন আমাদেরকে বলেন, মাদকের টাকা নিয়েই তাদের ঝামেলার সূত্রপাত।
বাবার গাজা পাতা, এই যে আজিমপুর আছে না, আজিমপুরের মিম নাম হইছে, মিম নাম, ওই ওই বেছে ওই এই যে পোলাপান পাড়ায় দিয়ে এই যে এরকম করছে। বিশ হাজার টাকার লেগে ওটা না দুই দিন নামে আর সময় দিতাম না, তাহলে এই নেই পার এই পাড়ায় মুড়ায় শেষায় গেল গা। চেহারা দেয় খুলে দেয় কি মোবারকে। আমরা যে নিয়ে গেছি ওই সময় জেতা ছিল, বাইর করে বাইর করে কইতাছে যে মারা গেছে।
ঘটনাস্থলের পাশের এক দোকানদার আমাদেরকে জানান, মাদকাসক্ত কিছু ছেলে মেয়ে নিজেরা নিজেরা প্লেট, ছুরি, চাপাতি নিয়ে এখানে মারামারি করে।
নিজেরা নিজেরা কোপাকুপি করে একজনের পা ব্লাড, পায়ের রগের এখান থেকে রগ কাইটা ফেলাইছে। কাটার পর ওরা ইমার্জেন্সি ভাবে পিজিআই হাসপাতালে নিয়ে গেছে। ব্লেড ছিল, ছুরি ছিল, এমনকি চাপাটিও ওদের কাছে আছে।
তিনি আরও বলেন, মেট্রো রেলের নিচে তাঁবু দিয়ে ঘর বানিয়ে সেখানে সব রকম অবৈধ কার্যক্রম পরিচালনা করে এই মাদকাসক্তরা।
ওরা মেট্রো রেলের এখানে ঘর বানায়, তাঁবুর মতো ঘর বানায়, ভিতরে যত অবৈধ কাজ আছে, যত হেরোইন আছে, তত ধরনের অবৈধ কাজ আছে, অবৈধ কাজগুলো করে। আর এখানে আমরা দোকানদার যারা আছে, আমাদের কিছু বলতে যাই তো ওরা দশ বারো জন মিললে ছুরি নিয়ে এসে মানুষ আঘাত করতে চায়। এজন্য ভয় কেউ মুখ খোলে না।
এই হত্যাকাণ্ডের বিষয়ে ডিএমপির রমনা বিভাগের ডিসি মাসুদ আলম বলেন, মাদক সেবীদের দুইটি গ্রুপ মাদক সেবন এবং কেনাবেচাকে কেন্দ্র করে এই হত্যার ঘটনা ঘটেছে।
মাদক সংক্রান্ত কোনো বিষয় নিয়ে এরা মূলত পথ শিশু থেকে বা ভাসমান টাইপের দুইটা গ্রুপ হয়েছে, হয়তো যে মারা গেছে ভিকটিম বা ডিসিসড ছিল মোবারক, আর যে মারছে এর নাম হচ্ছে আলামিন সহ তার সাথে আরো দুই তিনজন ছিল। এরা ওই যে গিয়ার সুইচ এর মতো একটা চাকু আছে, ওইটা দিয়ে পায়ে কয়েকটা আঘাত করছে। মাদকের টাকা পয়সা বা মাদকের কেনা বেচাকে কেন্দ্র করেই একটা ঘটনা ঘটছে, এটা যাকে ধরছি প্রাথমিকভাবে সে এটা বলেছে। তো আরও দু একজন, এটা মেইন যে আসামি আলামিন, আলামিনকে আমরা ধরতে পেরেছি, আর বাদ বাকি দুই তিনজন তার সাথে যারা সহযোগিতা করছে এদেরকে আমরা, এরাও ভাসমান, তো ওদেরকেও ধরার জন্য আমরা চেষ্টা করতেছি। এরা মাদক সেবনও করে, সাথে সাথে বিক্রিও করে, তার কারণ এরা তো সেবন করতে গেলে তো টাকা লাগে।
এই পুলিশ কর্মকর্তা আরও জানান, গ্রেপ্তারকৃত আসামি আলামিনকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করলে এই হত্যাকাণ্ডের সঙ্গে কে বা কারা জড়িত বিস্তারিত জানা যাবে।
ওরা তো ওদের মতো করে বলছে, এখন রিমান্ডে নিয়ে আসলে আমরা হয়তো আরেকটু ডিটেলসটা পাবো। তো ওই জন্য কালকে তাৎক্ষণিকভাবে আমরা একটু জাস্ট কথা বলছি, তখন বললো যে এই যেমন টাকা পয়সা নিয়ে, কত টাকা নিয়ে বা কত টাকা ছিল এটা একদিনের বিষয় তাও না, এটা কয়েকদিনের বিষয়।
ঘরহীন, পরিবারহীন, ফুটপাতে বসবাস করা মানুষগুলোকে আমরা বলি ভবঘুরে। এই ভবঘুরেদেরও বন্ধু হয় হয় পরিবার, তবে সেই সম্পর্কে থাকে না রক্তের টান কিংবা মায়া। তাই তো ছোটখাটো বিষয় নিয়ে তাদের মধ্যে মারামারি এবং হত্যার ঘটনাও ঘটে। ঠিক এমনই একটি ঘটনা ঘটেছে শাহবাগ থেকে বাংলা মোটর সড়কের মেট্রো রেলের পাঁচশো উনিশ নাম্বার পিলার সংলগ্ন ঠিক এই জায়গাটিতে। এখনো মেট্রো রেলের এই জায়গাতে রক্তের দাগ লেগে আছে। পুলিশ সূত্রে জানা গেছে, তাদের মধ্যে মাদকের অল্প কিছু টাকা নিয়ে ঘটেছে এই হত্যার ঘটনা। পার্থ সাহা, খবরের কাগজ, ঢাকা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।